কোনো মানুষকে যদি বারবার বলে বোঝাতে হয়, আমাকে গুরুত্ব দাও, আমার যত্ন নাও, আমাকে ভালোবাসো, আমায় আগলে রাখো, তাহলে সেই মানুষটা অন্তত ভালোবাসে না। মানলাম সে ফোন দেয়, মেসেজ দেয়, এটা হয়তো দায়িত্ব থেকে দেয়। তার মনে হয় একবার ফোন দেওয়া দরকার বা মেসেজ দেওয়াটা দরকার। এই যে আমি আপনাকে বারবার বলি আমার যত্ন নিতে, আমার যত্ন নেওয়া কম হচ্ছে, আমায় ভালোবাসুন, আমার ভালোবাসা কম হচ্ছে, তাহলে আর আপনি আমাকে কই ভালোবাসলেন? আগের রাগ দেখাতেন, অধিকার দেখাতেন, আস্তে আস্তে সব ভুলে যাচ্ছেন, আমায় যত্ন নেওয়া ভুলে গেলেন। ভালোবাসেন কিনা আমি অন্তত বলতে পারছি না। আপনার থেকে এখন সবকিছুই আমার চেয়ে চেয়ে নিতে হয়। আমি জানি সম্পর্কটা আর আগের মতো নেই, তবুও সম্পর্কটা হয়তো কোনো কারণে টিকে আছে। এভাবে বলতে থাকলে বিশ্বাস করেন একদিন আমি এই সম্পর্কটা থেকে বেরিয়ে যাব। আপনাকে মেসেজ দিলে তো তার রিপ্লাই দিবেন তো দূরেরই, সিন পর্যন্ত করেন না, অথচ ঘন্টার পর ঘন্টা ফেসবুকে থাকেন। আর কিছু বললেই বলেন ব্যস্ত ছিলাম, আমার ভালো লাগে না। অজুহাতের তখন শেষ নেই। আজকাল ফোন দিয়ে আর কোনো কথাই নেই, অন্য ফোন নিয়ে ভিডিও দেখায় ব্যস্ত হয়ে পড়েন, অথচ অপর পাশে কেউ একজন যে আছে তার কথা আপনার মনেই থাকে না। আমার অসুখ হলে এখন আর জিগান না আমি ভালো আছি কিনা, সুস্থ আছি কিনা। বিশ্বাস করেন ছোট ছোট বিষয়গুলো আমাকে এত পরিমাণ কষ্ট দেয়, কি বলবো আর। আমি তো বলেই দিয়েছি, আপনার যদি মনে হয় আমাকে আর ভালো লাগতেছে না, আপনি আমাকে বলেন, কিন্তু এমন ব্যবহার আমি নিতে পারছি না, আমার বড্ড কষ্ট হয়। না আপনি ছাড়বেন, আবার না আপনি ধরবেন। এমন সম্পর্কগুলোতে যারা আছে তারা বুঝবে একই রকম রিলেশনশিপে থাকাটা কতটা যন্ত্রণা। এসব সম্পর্কগুলো অনেক বেশি কষ্টের হয়। না পারতেছি তাকে ধরতে, না পারতেছি তাকে রাখতে, না পারতেছি তাকে ছাড়তে। না সে আমাকে ছাড়তেছে, না সে আমাকে রাখতেছে। সম্পর্কটা একটা দোটানার মধ্যে থাকে। সেরকম সম্পর্কের মধ্যে যারা যারা আছে তারা আসলেই বুঝবে এই সম্পর্কটার মধ্যে থাকতে কতটা যন্ত্রণা হয়, কতটা কষ্ট হয়। তো এরকম কোনো মানুষ যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে যাবেন, আমি রিপ্লাই করব, কথা দিলাম।